প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের 14 পৃষ্ঠার জোড়াই কাজটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, এখানে প্রশ্ন দেওয়া আছে, নিচের সেটগুলোর শক্তি সেট বের করো। একটা করে দেওয়া হলো। শক্তি সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? যদি এ এর শক্তি সেট নির্ণয় করা হয় তাহলে পি দ্বারা প্রকাশ করা হয়। এই পি মানে হচ্ছে কি পাওয়ার সেট, পাওয়ার সেট, ঠিক আছে? পি মানে হচ্ছে পাওয়ার সেট, অর্থাৎ এ সেটের সকল উপসেটগুলো নিয়ে গঠিত সেটই হবে ওই সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো, এক নম্বরে কি বলতেছে, দেখো এ ইকুয়াল টু কি আছে, ফাঁকা সেট। তো এখানে এ এর উপসেট একটি, সুতরাং এ সেটের শক্তি সেট হবে এই ফাঁকা সেট একটাই, ওইটাই আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করে দেবো। সেম হয়তো এখানে বলতেছে এটা আমরা বের করব B equal to set A, ঠিক আছে? তো এখন আমরা এর উপসেটগুলো বের করব, ঠিক আছে? তো দুই নম্বর দেখো, এখানে বি ইকুয়াল টু এ, অতএব বি সেটের উপসেটগুলো হলো, দেখো এখানে একটা উপাদান আছে মাত্র, তাই না? তো এটার আমরা উপসেট মানে কি, কতগুলো এই সেটটা নিয়ে, এই সেটের উপাদানটা নিয়ে কতগুলো উপসেট তৈরি করতে পারি। তো আমরা দেখো এখানে তো একটা আছে, একজনকে নিয়ে আর তো অনেকগুলো দলে ভাগ করা যায় না, একটা দলই পাবো, তাই না? তো আমরা একটা পাবো একটা দল, আর একটা ফাঁকা শূন্য পাবো, ঠিক আছে? ফাঁকা, এই দুইটা পেলাম, ঠিক আছে? এখন পাওয়ার নির্ণয় করবো, বি সেটের power set, P power set B equal to উপসেটগুলো নিয়ে গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলে। তো এখানে বি ইকুয়াল টু কত, বি সেটের উপসেটগুলো পেলাম আমরা এ আর ফাঁকা সেট, একটা হচ্ছে ফাঁকা সেট আর একটা হচ্ছে এ। এখানে কিন্তু অবশ্যই একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, না কিন্তু অঙ্ক হবে না, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখব তিন নম্বরটা। তো তিন নম্বরে দেখো কি বলতেছে, একটি কলমদানিতে একটি কলম, একটি পেন্সিল ও একটি রাবার আছে, তাদের দ্বারা গঠিত একটি সেট সি, ঠিক আছে? তো সি সেট কিন্তু বলে দিয়েছে কি কি আছে, তো আমরা লিখতে পারি সি ইকুয়াল টু, তাহলে আমরা কি লিখতে পারছি, কি কি আছে, কলম আছে একটা, একটা যেহেতু আর একটি লেখার দরকার নেই, প্রথমে আছে কলম, তারপরে কি আছে পেন্সিল, আর কি আছে? রাবার আছে, তাই না? রাবার, ঠিক আছে। সি সি ইকুয়াল টু এত, অতএব সি সেটের উপসেট সমূহ কি হবে? সি সেটের উপসেট সমূহ। এই সেট নিয়ে আমরা কতভাবে গঠন করতে পারি, অর্থাৎ কতটা দল গঠন করার মতোই সিঙ্গেল দলও হবে, ডাবল হবে, আবার তিনজনকে নিয়েও হবে, তাই না? তো প্রথমে আমরা ছোটো থেকে শুরু করবো, আমরা কোনো দলই নেবো না, তার মানে একটা ফাঁকা সেট লিখতে পারি, তাই না? তো ফাঁকা সেট একটা লিখে দিলাম। এরপর আমরা একজন একজন করে একটা দল তৈরি করব। দেখো উপসেট, অর্থাৎ উপসেট তৈরি করব। তো কলম, শুধু কলম নিলাম, অবশ্যই আমরা এটা সেকেন্ড ব্র্যাকেট ভিতরে দেবো। এরপরে শুধু পেন্সিল নেব, এরপরে আমরা শুধু রাবার নেব। সিঙ্গেল কিন্তু আমরা একটা একটা নিয়ে নিয়েছি, এখন দুইজন করে নেব, ঠিক আছে? দেখো কলম আর পেন্সিল নেব, কলম আর পেন্সিল। এরপর আমরা কি করব, পেন্সিল আর রাবার নিয়ে আরেকটা তৈরি করতে পারি, তাই না? পেন্সিল কমা রাবার। এরপরে দেখো আমরা কিন্তু কলম নিয়ে এই কলম আর রাবারের সাথে কিন্তু আরেকটা আমরা পেয়ে যাব, কলম কমা রাবার। এরপর আমরা কি করব, এই তিনটা নিয়ে কিন্তু আমরা আরেকটা উপসেট পেয়ে যাব, ঠিক আছে? কলম, পেন্সিল আর কি হবে, রাবার, ঠিক আছে? তো আমরা সি সেটের উপসেট সমূহ পেয়ে গেলাম। এখন সি সেটের শক্তি সেট কি হবে, এই যে উপসেট সমূহ নিয়ে গঠিত সেটকেই শক্তি সেট হবে সি সেটের, অর্থাৎ এইটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করলে কিন্তু সি সেটের পি অফ সি নির্ণয় হয়ে যাবে, ঠিক আছে? অতএব লিখে দিই এখানে, অতএব পি অফ সি অর্থাৎ সি এর শক্তি set equal to second bracket হবে একটা, দিয়ে আমরা এগুলো সব লিখবো। প্রথমে এই যে ফাঁকা সেট লিখলাম, কমা কলম লিখবো, এরপরে পেন্সিল লিখবো, এরপর আমরা কি লিখবো? রাবার। এরপরে লিখবো দুইটা করে, ঠিক আছে? সিঙ্গেল আমরা দেখো একটা একটা করে লিখে ফেলাইছি, এখন আমরা লিখবো দুইটা করে, কলম আর পেন্সিল, কলম কমা পেন্সিল। এরপর আমরা লিখবো এই যে আগেরটা পেন্সিল আর রাবার, ঠিক আছে, কমা পেন্সিল রাবার। এরপরে দেখো কলম আর রাবার লিখবো, ঠিক আছে, কলম রাবার। এরপরে আমরা কি পাবো দেখো, তিনটা নিয়ে আরেকটা উপসেট পেয়ে যাবো, তাই না? এই আগে যে ছিল এগুলাই। এখানে আমরা কি লিখবো? কলম, এখানে লিখে দিই কমা পেন্সিল কমা রাবার। এইটা কিন্তু একটা সেটের কলম পেন্সিল রাবার। এখানে অবশ্যই মনে রাখবে তোমরা, এই যে উপসেটগুলো লিখলাম, লেখার পরে কিন্তু প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট হবে, আবার এখানে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট হবে, তা না হলে কিন্তু শক্তি সেট প্রকাশ হবে না, অর্থাৎ এখানে ডাবল সেকেন্ড ব্র্যাকেট হবে, ঠিক আছে? আর এখানে ফাঁকা সেটের আগে কোনো সেকেন্ড ব্র্যাকেট দিতে হয় না, কিন্তু এই শক্তি সেট লিখতে গেলে কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। অতএব P of C equal to কিন্তু আমরা এটা পেয়ে গেলাম, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।